সাবধান করে দিচ্ছি, সাংবাদিকদের সাথে লাগতে আসবেন না।
সাংবাদিকরা যখনই সত্য প্রকাশ করে, দুর্নীতিবাজরা তখনই নিবৃত্ত করার চেষ্টা করে, তাদেরকে হামলা করে, মামলা করে, হত্যা, গুম, নির্যাতন করে।
আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
সাংবাদিকরা যখনই সত্য প্রকাশ করে তখনই কোনো দুর্নীতিবাজরা তখনই সাংবাদিকদেরকে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করে, তাদেরকে হামলা করে, মামলা করে, হত্যা, গুম, নির্যাতন করে আসছে। এই ধারাবাহিক এই ঝুঁকিপূর্ণ এই পেশাতে সাংবাদিকতার স্বাধীনতাটা এখন নিশ্চিত করার দাবি থাকবে আমাদের। আমরা এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীতে যেন সংবাদপত্র গণমাধ্যমের যে স্বাধীনতা, সেই সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করবে এই সরকার, এটাই আমাদের দাবি।
সাংবাদিকরা লিখবে, যেখানে ঘটনা ঘটবে, যেখানে দুর্নীতি হবে, সেখানে সাংবাদিকদের কলম চলবে। কিন্তু আপনারা দুর্নীতি করবেন, আপনারা মামলা করবেন, হামলা করবেন, এইসব করে কোনো কালেই সাংবাদিকের কলমকে দমিয়ে রাখা যাবে না। যেটা পারেনি স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোনো ফ্যাসিস্টই সাংবাদিকদের কলমকে দমিয়ে রাখতে পারেনি, এখনও পারবে না। তাই সাবধান করে দিচ্ছি যে সাংবাদিকদের সাথে লাগতে আসবেন না। বিশেষ করে মাহমুদুর রহমান সাহেব, তিনি একজন মজলুম সাংবাদিক। তিনি বিগত সময়েও সত্যের পক্ষে তার কলম সোচ্চার থাকার কারণে তিনি বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন। এখনও যদি সেটাই হতে হয় তাহলে ভবিষ্যতের পরিণাম কিন্তু আপনাদের ভালো হবে না, এটা নিশ্চিত বলা যায়।
সংবাদপত্রের স্বাধীনতা যদি নিশ্চিত না করা যায় তাহলে শেষে দেশের সুশাসন নিশ্চিত করা যাবে না। তারা যে আমার দেশ পত্রিকা যে অনুসন্ধানী প্রতিবেদন করেছে, ওই প্রতিবেদনের জন্য তারা হয়তো বা প্রতিবাদ দিতে পারত বা অন্য প্রক্রিয়া যাওয়ার সুযোগ ছিল, সেই সুযোগগুলো গ্রহণ না করে সরাসরি আমার দেশ পত্রিকার মজলুম সম্পাদক মাহমুদুর রহমানকে যে মানহানি মামলা করা হয়েছে, আমরা এই মামলার তীব্র নিন্দা জানাই। আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।